আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য অনেক সুন্দর সুন্দর মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজন আর দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, অনেক সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন, তিন আনা আছে বাইশ হাজার টাকা এখনকার বাজার মূল্য হিসাবে। এই মডেলটা দেখুন, খুবই ভালো এক জোড়া কানের দুলের ডিজাইন, দুই আনা তিন রত্তি আঠারো হাজার টাকা আছে মজুরি সহ। বিদেশি কানের দুল, নিচে যারা ঝুমকা দিয়ে পছন্দ করেন, তিন আনা আছে বাইশ হাজার টাকা মজুরি সহ। এই মডেলটা দেখুন, যারা একটু কম ওজনের মধ্যে কানের দুলের ডিজাইন খুঁজতেছেন তারা এই মডেলটি নিতে পারবেন, এক আনা তিন রত্তি এগারো হাজার টাকা। খুবই ভালো এবং খুবই নতুন এক জোড়া কানের দুলের ডিজাইন, দুই আনা আছে পনেরো হাজার টাকা। এই ডিজাইনটা দেখুন, যারা একটু গোল পাশার মধ্যে পছন্দ করেন, উপরে ফ্লাওয়ার ডিজাইন করা, এক আনা পাঁচ রত্তি বারো হাজার টাকা আছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কানের দুলের ডিজাইন, এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আজকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জোড়ার মতো কানের দুলের ডিজাইন নিয়ে চলে আসলাম, এবং পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের যে কাঙ্ক্ষিত ডিজাইনটি সেটি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। সো পুরো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। এই মডেলটা দেখুন, দুই আনা আছে পনেরো হাজার টাকা মজুরি সহ। দুই জোড়া কানের দুলের ডিজাইন দেড় আনা করে আছে এগারো হাজার টাকা পড়বে পার জোড়া। এসপাশা তিন আনা দুই রুতি চব্বিশ হাজার টাকা মজুরি সহ। দুই আনা আছে পনেরো হাজার টাকা মজুরি সহ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মডেলের কিছু কানের দুলের ডিজাইন, দুই আনা দুই রুতি সতেরো হাজার টাকা মজুরি সহ। এই মডেলটা দেখুন, যারা একটু গোল পাশার মধ্যে পছন্দ করেন, এক আনা পাঁচ রত্তি বারো হাজার টাকা। খুবই কিউট এক জোড়া কানের দুলের ডিজাইন, মাত্র দেড় আনা আছে এগারো হাজার টাকা পড়বে মজুরি সহ। দুই আনা আছে পনেরো হাজার টাকা মজুরি সহ। আজকে যে সমস্ত কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে চলে আসছে, সবগুলো ডিজাইন এক আনা থেকে শুরু করে দুই আনা, তিন আনা এবং চার আনার মধ্যে অবশিষ্ট থাকবে। এক আনা আছে আট হাজার টাকা। খুবই সুন্দর সুন্দর মডেলের ডিজাইন আছে আজকের এই ভিডিওতে। এক আনা পাঁচ রত্তি বারো হাজার টাকা মজুরি সহ। এই মডেলটা দেখুন, বিদেশি কানের দুল, মাত্র দুই আনা আছে পনেরো হাজার টাকা। যারা বিদেশি কানের দুল পছন্দ করেন তারাও কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো বিদেশি কানের দুল পেয়ে যাবেন। তিন আনা বাইশ হাজার টাকা। এই ডিজাইনটা দেখুন, যারা একটু লম্বার মধ্যে কানের দুল পছন্দ করেন, চার আনা আছে উনত্রিশ হাজার টাকা এখনকার বাজার মূল্য হিসাবে। প্রজাপতি কানের দুল তিন আনা আছে বাইশ হাজার টাকা। এই মডেলটা দেখুন, এটা সুই সুতা, তিন আনা দুই রুতি চব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। দুই আনা তিন রতি আঠারো হাজার টাকা। এই মডেলটা দেখুন, এক আনা পাঁচ রত্তি বারো হাজার টাকা আছে মজুরি সহ। টপস ডিজাইন এক আনা আট হাজার টাকা মজুরি সহ। এবং গিফটের জন্য কিন্তু ভালো ভালো ডিজাইন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। দুই আনা পনেরো হাজার টাকা। এই ডিজাইনটা দেখুন, যারা একটু ছোটোর মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এই মডেলটা রেগুলার ব্যবহার করতে পারবেন।